বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। বন্ধুরা, ঘুরতে এসেছি আরিচা। চা খেলাম কার এটা বন্ধু? কেএফসি না নাকি ওটার নাম কি? চা খেলাম যে
Mezbani tea.
Aricha bus stand, Mezbani tea.
Mezbani tea.
Mezbani tea থেকে আমরা আপনার চা খেয়েছি। তার স্পন্সর করেছে উজ্জ্বল ফকির এবং বন্ধু বর জাহাঙ্গীর আলম। এদের আপ্যায়নে আমরা এখানে চা খাওয়ার পর্ব শেষ করে এখন আবার সামনের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন আজকে আমরা কি করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
সাইজ তো সুন্দর আছে।
কলা কত করে হালি ভাইজান এটা?
ওটা 35 টাকা, এটা 30 টাকা।
এটা 30 টাকা হালি।
30 টাকা, 35 টাকা, এটা 20 টাকা।
এটা 35 টাকা না? এটা আর এটা যাক, কলার আপনার ই ভালো আছে, কালার ভালো আছে। আজকে কাটছেন না? বেচা কিনে কিরকম ভাইজান?
টুকটাক আছে কি।
আচ্ছা, চলছে আর কি। সারাদিন বিক্রি করেন না শুধু বিকালবেলা?
বিকাল বসে, সকাল কিছু বেশি।
সকাল বিকাল দুই টাইম করেন। ওই যে ভাইজান মনে হয় নিবে না? না না না, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কি আছেন?
গনি ভাই কেমন আছেন?
আছেন বড় ভাই? খুব ভালো আছেন।
সেই যে পরের যে সড়ক জনপথ এইটুকের ভাই।
চা খান।
না, চা খাম না মিয়া ভাই, চা খাইছি ওই যে মেজবানিতে চা খাইছি।
মেজবানিতে খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, মেজবানিতে খাইছি, এখন আর খাবো না। এখন ওই যে বন্ধুরা নিচে ঢুকছে, আলমগীর উজ্জ্বল ফকিররা নিচে গেছে ওই যে সামনে।
তাহলে যান বড় ভাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। গনি ভাই তাহলে আসেন ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
জি ভাই, জি।
দেখা হলো অনাকাঙ্ক্ষিত ভাবে। হ্যাঁ আচ্ছা, এ জায়গা আসলাম নাকি? এটা কি এখন কি দেখুন এ জায়গা?
এই পাশে আসো, এই পাশে সামনে যাও।
এখন সব পিচ বোটে যাবে, এখন লঞ্চ আর রাত্রে চলবে না, স্পিড বোট, স্পিড বোটে যাবে।
না রে ভাই, আর কিচ্ছু খান না।
সাগরের ই নাও, সাক্ষাৎকার নাও।
হ্যাঁ ফকির সাহেব, তাহলে কি নদীর নাব্যতা কিরকম এখন, গভীরতা কিরকম, ড্রেজিং করা লাগতেছে নাকি?
হ্যাঁ, ড্রেজিং চলছে।
হ্যাঁ
হ্যাঁ, যাও না তুমি।
এই ফকির সাহেব, সামনে চেয়ারম্যান নির্বাচন করবো, এলাকার খোঁজ খবর রাখতে হইব তো এগুলা।
ভালো করে এই করতে হবে, আমি তো জানি না।
হ্যাঁ
কাছে যায়, কাছে যায়, কাছে কাছে যায়, কাছে যায়। এখন আপনাদের মাঝে কিছু
ফেসবুক
ফেসবুক থেকে টাকা ইনকাম করা খুব কঠিন, ছোট সহজ জিনিস না। মানুষ সহজে যে এত বড় পেজ তৈরি করছে, এই পেজ তৈরি করার স্ট্রাগল তো কম করা লাগে না, অনেক অনেক পরিশ্রম করা লাগে। পেজ দাঁড়া করাতে গেলে অনেক পরিশ্রম করা লাগে।
লাল চা খাবি নাকি?
সাগর তো বসে এমন জায়গায় না, আর মুখটা হলো অন্ধকার হয়ে গেল।